বহু প্রতীক্ষার পর অবশেষে কিন্তু বাংলা সহায়তা কেন্দ্রের মতো আবারও একটি নতুন পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হলো, যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন চলছে। এখানে বলে রাখি, মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করে নিতে পারবেন। যারা যারা বিশেষ করে এই BSK দপ্তরে কাজ করতে চান বা অনেকে বলছিলেন যে BSK এর আপডেট কি রয়েছে, তো দেখুন ইতিমধ্যে যারা বাংলা সহায়তা কেন্দ্রে কাজ করতে চান তাদের জন্য ইতিমধ্যে আবারও একটি নতুন পোস্টে, একেবারে নতুন পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো। গুরুত্বপূর্ণ একটি নোটিশ আজকের এই ভিডিওটির মাধ্যমে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কমপ্লিটলি ইনফরমেশন আজকের একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি বারবার বলছি, এখানে কিন্তু মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 21+, ঠিক আছে? 18 বছর বয়স যাদের রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই অফিসিয়ালি সাইটের লিঙ্ক আমি টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ নোটিশ। সবার প্রথমে আপনারা যদি কেউ রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করতে চান, এই ভিউ নোটিশে ক্লিক করবেন, রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ অ্যাপ্লাই, জাস্ট এখানে ক্লিক করলে অনলাইনে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। এরপরে অনলাইনে আবেদন করার পর যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে সেটা কিন্তু এখান থেকে ডাউনলোডটি করে নিতে পারবেন। তো এক এক করে এই তিনটে প্রসেস আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ কি প্রতিনিয়ত এই সকল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমি আপনাদের প্রোভাইড করেই চলেছি। তো চলো আমি সবার প্রথমে অনলাইনে অ্যাপ্লাইটি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে বলি, এখানে কিন্তু কোনোরূপ এক্সপিরিয়েন্স প্রয়োজন নেই। যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেও আবেদন করা যাবে, আর যাদের অলরেডি এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বুঝতে পারছেন, সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সবার প্রথমে আপনারা পোস্টটি দেখে নিতে পারবেন, name of the post applied for, আপনি কোন পোস্টের জন্য আবেদন করবেন। যখন এখানে ক্লিক করবেন, দেখুন এখানে রয়েছে DEO, just এখানে আপনাদের ক্লিক করে নিতে হবে। এরপরে in application in full name, যেখানে আপনাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সে মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনার এখানে ফুল নেমটি বসিয়ে দিলেন। ফুল নেম বলতে বুঝতে পারছেন, নেম, মিডল নেম, টাইটেল, সকল সমস্ত রকম কিন্তু এখানে লাস্ট নেম এক কথায় বসাতে হবে, ঠিক আছে। এরপরে ফাদার্স, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ড নেম, ছেলেদের ক্ষেত্রে ফাদার্স নেম বসিয়ে দিলেন। এরপরে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে রয়েছে সেটা দিয়ে দিলেন। এরপর আপনাদের খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্লাড গ্রুপ, ঠিক আছে। বিভিন্ন রকম চাকুরিতে কিন্তু এই ব্লাড গ্রুপের প্রয়োজন পড়ে না, এখানে কিন্তু ব্লাড গ্রুপের প্রয়োজন পড়ছে। আর এখানে আমি আপনাদের একটু দেখিয়ে দিই জেন্ডার। দেখুন আমি বলেছিলাম ভিডিওটি শুরুতে যে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মেল ফিমেল উভয়ের জন্য কিন্তু পোস্ট অলরেডি রয়েছে। যারা মেল মেলে ঘরে ক্লিক করবেন, ফিমেলরা ফিমেলে ঘরে ক্লিক করবেন। খুবই গুরুত্বপূর্ণ, বা আপনারা একদমই জানেন না, বা কোনো কোনো রিক্রুটমেন্টে কিন্তু এই যে ব্লাড গ্রুপ এটা কিন্তু চাওয়া হয় না। তো এখানে কিন্তু চাওয়া হচ্ছে, জাস্ট এখানে ক্লিক করুন, আপনার যে ব্লাড গ্রুপ সেটা কিন্তু এখান থেকে জাস্ট ক্লিক করে নিতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, অবশ্যই এটা ইন্ডিয়ান হবে আমাদের, ঠিক আছে, এখানে আমরা ইন্ডিয়ান বসিয়ে দেবো। এরপরে দেখতে পাচ্ছেন কাস্ট, আপনি কোন কাস্টের অন্তর্গত, এখানে জাস্ট ক্লিক করুন। যারা জেনারেল রয়েছেন জেনারেলে ক্লিক করবেন। এখানে OBC A, OBC B, SC, নিচে রয়েছে ST, সকল সমস্ত রকম ধরনের কিন্তু এখানে পোস্ট অলরেডি রয়েছে। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ম্যারিড না আনম্যারিড সেটা এখানে দিয়ে দিবেন। যারা সিঙ্গেল সিঙ্গেল দিবেন, যারা ম্যারিড ম্যারিড দিবেন, ঠিক আছে। বিবাহিতরাও এখানে আবেদন করতে পারবেন। ভোটার কার্ড নাম্বার, এখানে কিন্তু আবেদন করার জন্য একটু ভাইটাল টাইপের ডকুমেন্টসগুলি রাখছে। এখানে বিশেষ করে আবেদনগুলি করার জন্য এখানে কি চাওয়া হয়, আধার কার্ড। এখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বারও চাওয়া হয়েছে। যাদের কাছে ভোটার কার্ড এখনো তৈরি করেননি বা আপনারা এখনো পর্যন্ত ভোটার কার্ড বানাননি, তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। তো এখানে আপনার যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে যাদের কাছে রয়েছে সেটা এখানে দেখে দেখে বসিয়ে দিন। এরপরে চলে আসবেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। আপনি যে আবেদনটি করছেন আপনার পুরো অ্যাড্রেস এখানে দিতে হবে, যেখানে আপনার ভিলেজ, আপনার pin code, police station, district, আপনার স্টেট, আপনার জিপ কোড, মানে এক কথায় পিনকোড নাম্বার, এক যে পিনকোড নাম্বার হয় সেই পিনকোড নাম্বার এখানে বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রি অবশ্যই ইন্ডিয়ান থাকবে, এটাই থাকবে, এটা কোনো রকম কিছু করতে পারবো না। এরপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা বসিয়ে দিবেন। অল্টারনেট নাম্বার মানে আরেকটি নাম্বার থাকলে বসাবেন, নাহলে বসানোর প্রয়োজন নেই। এখানে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই মোবাইল নাম্বারটি এবং ইমেল আইডি খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আপনার যে রিটেন টেস্ট এবং কি এর সঙ্গে যে টাইপিং টেস্ট, ইন্টারভিউতে যে ডাকানো হবে সেটা কিন্তু আপনাদের ফোন অথবা ইমেল আইডির মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে দেখতে পাচ্ছেন মাধ্যমিক, আপনাদের যতদূর কোয়ালিফিকেশন রয়েছে সে অনুযায়ী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এক এক করে বসিয়ে দিলেন। আমি একটু দেখিয়ে দিই এখানে কি কি বসাতে হবে। বোর্ড, আপনি যে মাধ্যমিক পাসটি করেছেন সেটি কোন বোর্ডের আন্ডারে, যারা স্কুল বোর্ডের আন্ডারে করে থাকছেন WBBSE, ঠিক আছে। ইয়ার অফ পাসিং কত সালে মাধ্যমিক পাস করেছেন, টোটাল মার্ক কত ছিল, 700-র মধ্যে পরীক্ষা ছিল, ঠিক আছে, বা কারো 800-র মধ্যে যেটা হয় সেটা আপনার এখানে বসিয়ে দিলেন। মার্ক অবটেন, এই 700-র মধ্যে আপনি কত পেয়েছেন সেটা বসালেন। পার্সেন্টেজ এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। আপলোড মার্কশিট, বুঝতে পারছেন তো, এখানে আপনাদের মাধ্যমিকের যে মার্কশিটটি রয়েছে সেটি কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। এরপরে চলে আসবেন higher qualification, sorry higher secondary, কোন বোর্ডের আন্ডারে করেছেন, কত সালে, সেম ভাবে বসিয়ে দিলেন। এরপরে ধরুন আপনার গ্র্যাজুয়েশন রয়েছে, গ্র্যাজুয়েশন এখানে এক এক করে বোর্ড অনুযায়ী আপনারা এক এক করে বসিয়ে দিলেন। এরপরে ডকুমেন্টস আপলোড, দেখুন এখানে কতগুলি ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে। ইমেজ এখানে চুজ করে আপলোড করে দিতে হবে, এখানে প্রিভিউ করলে দেখতে পারবেন আপনার যে পাসপোর্ট মাপের ছবিটি রয়েছে, সিগনেচারটি রয়েছে। এরপর আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটি এখানে দিতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন বক্স অলরেডি রয়েছে। আধার কার্ড দিলেও হবে, না দিলেও হবে, তবে ভোটার কার্ড এখানে অবশ্যই দিতে হবে। দেখুন এখানে বলা হয়েছে ভোটার কার্ডের নাম্বার, কম্পিউটারের সার্টিফিকেট এখানে অবশ্যই আপনাদের দিতে হবে। এই কয়েকটি ডকুমেন্টস দেওয়ার পর নিচে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে। দেখুন এখানে টার্মস এন্ড কন্ডিশন, এই টার্মস এন্ড কন্ডিশন পড়ে নিয়ে এখানে জাস্ট আপনারা সাবমিট করলে একেবারে ফর্মটি কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদনের প্রসেস। শুধুমাত্র এক পেজের মধ্যেই এই অ্যাপ্লিকেশন ফর্মটি কমপ্লিট করে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের লাস্ট ডেট ফার্স্ট ডেট দেখিয়ে দিচ্ছি ভিডিওটির মধ্যে। চলো সরাসরি নোটিশটি দেখে নেওয়া যাক। দেখুন সরাসরি সেই যে নোটিশ, সেই নোটিশটির মধ্যে আমরা চলে এসেছি 19শে সেপ্টেম্বর 2024, বুঝতে পারছেন তো? 19শে সেপ্টেম্বর 2024 কালকে থেকে আবেদনটি শুরু হয়েছে আর আবেদনটি চলবে 22শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। আমার একটা দেখতে পারবেন, আমি সেপ্টেম্বর দেখতে পেয়েছিলাম, সরি, তার জন্য এখানে আপনারা পুরো দেখতে পাচ্ছেন যে প্রায় 28 দিন সময় কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। 28 দিনেরও বেশি সময় এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইনে আবেদন করবার জন্য। এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 19শে সেপ্টেম্বর থেকে শুরু হবে, পরের মাসে 22শে অক্টোবর পর্যন্ত আবেদনটি চলবে, যেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে যদি কেউ এখনো পর্যন্ত আবেদন করতে পারছেন না, অফিসিয়ালি সাইটের লিঙ্ক, নোটিশের লিঙ্ক আমি কিন্তু সকল সমস্ত রকম টেলিগ্রাম গ্রুপে দিয়ে রেখেছি। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন যারা এখনো পর্যন্ত যুক্ত হননি। আমি কিন্তু বলেছিলাম যে এখানে কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? এলিজিবল, এখানে দেখুন eligible application must be appear written test, 15 মার্কের একটি রিটেন টেস্ট নেওয়া হবে। The written test of Madhyamik standard অনুযায়ী কিন্তু আপনাদের এমসিকিউ টাইপের কোয়েশ্চেন থাকবে, যেখানে ইংলিশ থাকবে 10 মার্কের, এর সঙ্গে আর্থমেটিক থাকবে 10 মার্কের, এর সঙ্গে জেনারেল নলেজ থাকবে 10 মার্কের, কম্পিউটার নলেজ থাকবে এখানে 20 মার্কের। এইভাবে করে আপনাদের কোয়েশ্চেন থাকবে, টোটাল 15 মার্কের কিন্তু রিটেন টেস্ট হবে। এবার রিটেন টেস্টে যারা উত্তীর্ণ হবেন, candidate shall be short list, একটি শর্ট লিস্ট তৈরি করা হবে। Of merit of mark obtained written test shall be called the computer test proficiency টেস্টের জন্য আপনারা কিন্তু পরবর্তীতে ডাক পড়বে। মানে যে শর্ট লিস্টটি তৈরি করা হবে, যাদের নাম থাকবে তারা কিন্তু রিটেন টেস্টে অবশ্যই উত্তীর্ণ হবেন। সেই সকল ছেলে মেয়েদের নাম থাকবে, তাদেরকে কিন্তু কম্পিউটার যে পার্সোনালিটি টেস্ট হয় সেই টেস্টের জন্য ডাকা হবে, যেটা বলা হয় কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট, যেটা থাকছে short hand written test. Short listed আপনাদের কিন্তু রিটেন টেস্ট থাকছে, যেখানে 40 মার্কের আপনাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে। এবার 40 মার্কের যারা কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হবেন তারা কিন্তু 10 মার্কের একটি পার্সোনালিটি টেস্ট, যেটা বলা হয় ভিভা ভয়েস, এই ভিভা ভয়েসে ডাক পড়বে। এই ভিভা ভয়েসটি ঠিকঠাক হয়ে গেলে আপনারা কিন্তু এই কাজটি সরাসরি পেয়ে যাবেন। তো পোস্টের নাম আমি কিন্তু ভিডিওটি শুরুতে বলে দিয়েছি, ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট, যেখানে গ্র্যাজুয়েশন আপনাদের লাগবেই। Graduation any discipline certificate in computer application, সঙ্গে মাইক্রোসফট অফিস, এর সঙ্গে ইন্টারনেটের কাজ আপনাদের জানতে হবে, তাহলে আবেদনটি করা যাবে। এজ থাকতে বলছে 1/9/2024 অনুযায়ী, যেখানে 21 থেকে 45-এর মধ্যে আপনাদের বয়স লাগবে। এবার রিমিউনারেশন এখানে যে পাবেন পার মান্থ কিন্তু 16,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু পেয়ে যাবেন। টোটাল এখানে 12টি পোস্ট রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য। অ্যাপ্লিকেশনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন।
এখানে mode of selection, written test, proficiency test, এর সঙ্গে কিন্তু কম্পিউটার টেস্ট, এই সকল বিষয়ের উপর আপনাদের কিন্তু যে টেস্ট এই সকল কিন্তু থাকছে সিলেকশন প্রসিডিওর। তো এই হচ্ছে আজকের এই বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।